কাজ না করেই প্রকল্পের টাকা তুলে নেওয়ার ঘটনায় পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ আনল গ্রামবাসীরা। ঘটনায় চাঞ্চল্য মালদার চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্টুপুরে। ওই এলাকায় রাস্তার কাজ হওয়ার কথা থাকলেও তা হয়নি, কিন্তু পুরনো একটি রাস্তার কাজ দেখিয়ে তৃণমূল কংগ্রেসের প্রধান রুকসানা খাতুনের বিরুদ্ধে প্রায় এক লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ এনেছে গ্রামবাসীরা। গোটা ঘটনা নিয়ে চাঁচল এক নম্বর বিডিওর কাছে অভিযোগ দায়ের করেছেন ক্ষুব্ধ বাসিন্দারা।
চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, এই চুরির প্রধানের শাস্তি চাই, এই চুরির প্রধানের শাস্তি চাই। অভিযোগ, এই রাস্তা এই রাস্তার বাজেট হয়েছিল, পঞ্চায়েত থেকে বাজেট ধরেছিল, এই বাজেট দেখিয়ে বাজেটের কাজ হওয়ার কথা ছিল, অথচ রাস্তার কোনো কাজ হয়নি। অষ্টাশি হাজার টাকা অন্য রাস্তা একটা দেখিয়ে টোটালটা বিল তুলে নিয়েছে। এই বিলটা এই বিলটা তুলেছে, এই বিলটা আমরা আমরা নেটে দেখি এবং আমরা বোর্ড দেখি, তারপরে আমরা সরব হই এলাকার লোক এবং বিডিও বিডিও সাহেব এবং ডিএম সাহেবকে আমরা একটা কমপ্লেন করি, অভিযোগ করি। অভিযোগের দায়ের করার পরে এই পর্যন্ত বিডিও সাহেবের বা ডিএম সাহেবের তরফ থেকে কোনো রকম কোনো হেলদোল না বা এই পর্যন্ত কোনো একটা ইনকোয়ারি করতে আসেনি। এবং বিডিও এদের তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান ইনচার্জ রুকসানা খাতুন, প্রধান ইনচার্জ, প্রধান না, প্রধান ইনচার্জ, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত, উনি আছে এবং উনার সঙ্গপঙ্গ পান্ডারা আছেন, উনার যা সাঙ্গপাঙ্গ আছে তারা আছেন।
উনি এই দুর্নীতিটা করেছেন, কত টাকার কাজ এটা?
হ্যাঁ, ও কতটা এক অষ্টাশি হাজার টাকার কাজ।
কত টাকার কাজ?
যদিও এলাকাবাসীদের আনা সমস্ত অভিযোগই ভিত্তিহীন বলে দাবি পঞ্চায়েত প্রধানের।
এটা যে মানে যে গ্রামবাসী যে অভিযোগটা করেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। মানে যে রাস্তাটা মানে করার ছিলাম ওই রাস্তাটা টেন্ডার মানে পথশ্রীতে টেন্ডার হয়ে গেছে, অল্প দিনের মধ্যে কাজ শুরু করে দেবো।
আচ্ছা, গ্রামবাসী যে সমস্ত অভিযোগ করছে এগুলো কি মিথ্যে?
এগুলো সব মিথ্যে, মানে বদনাম করার জন্য এরকম করছে ওরা।
তাহলে ওই রাস্তার কাজ হবে?
রাস্তার কাজ অল্প দিনের মধ্যে শুরু করে দেবো, এটা এটা সম্পূর্ণ মিথ্যে।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।